কারফিউর কারণে আজকে দুটা থেকে কাল আগামীকাল রবিবার দশটা পর্যন্ত কিন্তু কারফিউ জারি। সেই জন্য ঠাকুরগাঁও বাস স্ট্যান্ডের অবস্থা একেবারেই শুনশান, পুরো বাস স্ট্যান্ড এলাকায় কেউ নেই। দুটা থেকে আগামীকাল দশটা পর্যন্ত কারফিউ। ঠাকুরগাঁও শহরের সকল দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে। কোনো দোকানপাট খোলা ছিল বারোটা থেকে দুটা পর্যন্ত, যেহেতু শিথিল ছিল তখন কিছু কিছু দোকানপাট খোলা ছিল, কিন্তু এখন সকল দোকানপাট একেবারেই বন্ধ রয়েছে। ঠাকুরগাঁও শহরে সকল মার্কেটের দোকানপাটগুলো বন্ধ এবং জনগণের চলাচল নেই বললেই চলে। শহর একেবারেই ফাঁকা। এটি ঠাকুরগাঁও চৌরাস্তার অবস্থা একেবারেই ফাঁকা। দুপুর দুটা বাজে এখন, কিন্তু কেউ নেই। পুরো ঠাকুরগাঁও শহর একেবারেই শুনশান, কোনো মানুষ নেই বললেই চলে, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে আজকে বিকাল দুপুর দুটা থেকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত। সেজন্য ঠাকুরগাঁও শহরের সকল দোকানপাট বন্ধ এবং বাইরে মানুষজন নেই বললেই চলে। তো সব কিছুই বন্ধ একেবারে, একেবারেই সব কিছু।
এই যে সিভিল এখানে আপনি ভিডিও করছেন, ভিডিও করার জন্য মোবাইল বাইর করছি, করিও না। পঁয়তাল্লিশ মিনিট এখানে আমি।